আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি রাজু খান অনেক ভালো আছি। আপনারা বলেন একটা নাম্বার দেন। কুষ্টিয়া যাচ্ছি এই সুন্দরী আপুর বাসায়, সরাসরি আপুকে ক্যামেরার সামনে আনার জন্য চেষ্টা করব, দেখি বাকিটা কি হয়। দেখেন কুষ্টিয়া এখান থেকে 35 কিলোমিটার, কুষ্টিয়া এখান থেকে বগুড়া, বগুড়া আছে 100 কত 84 কিলোমিটার।
84 কিলোমিটার।
তো বন্ধুরা আমরা কুষ্টিয়া যাচ্ছি, আমরা বগুড়া যাচ্ছি, আমরা যাচ্ছি কোথায় নওগাঁ, কয়েক জেলা নিয়ে আমরা যাচ্ছি। আপনাদেরকে দেখাবো এই আপুর বাসা কুষ্টিয়া। আমার এইখান থেকে কুষ্টিয়া 35 কিলোমিটার, ওইখান থেকে সর্বোচ্চ 12-14 কিলোমিটার আপুদের বাসায় যাব। ভিডিওটি ফুল দেখতে থাকুন। এই আপুকে ক্যামেরার সামনে আনবো, কথা দিলাম, যতটুকু পারি চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে। চলুন ভিডিওটি ফুল দেখুন, হয়তো অনেক কিছু জানতে পারবেন। স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। বন্ধুরা আমরা এখন আছি ঝিনাইদহ জেলা। এখান থেকে ঝিনাইদহ জেলা মাত্র 6 কিলোমিটার। আমরা যাচ্ছি এই সুন্দরী আপুর বাসায়। সরাসরি এই আপুকে ক্যামেরার সামনে আনার জন্য চেষ্টা করব। ভিডিওটি ফুল দেখতে থাকুন। আমরা যে ভাই কি কষ্ট করি, কত দূরে যাই, আপনারা শুধু বলেন ভাই একটা ফোন নাম্বার দেন, রাজু ভাই একটা ফোন নাম্বার দেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অনেক কিছু জানতে পারবেন ভাই। এই আপুর বাড়িতে যাচ্ছি, এই আপুর ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ থেকে আরো অনেক ভিতরে। ভিডিওটি ফুল দেখতে থাকুন। চলে আসলাম আমরা যশোরে, যাচ্ছি একটা আপুর বাসায়। সরাসরি আপুকে ক্যামেরার সামনে আনার চেষ্টা করব। বন্ধুরা সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরও যতটুকু পারি এই আমরা আসছি কোথায় যশোরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরও আমরা বিভিন্ন জেলায় যাব, কোন কোন আপুদের বাসায় যাচ্ছি সবই আপনারা দেখতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকেও ভালো কিছু উপহার দিব ফ্রিতে, কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। বন্ধুরা আজকের ভিডিওতে আমার বাড়ির ঠিকানা দেওয়া হবে, ভিডিওটি ফুল দেখতে থাকুন। আমি যে যশোরে আসছি আপনাদের বিশ্বাস নাও হতে পারে। দেখেন এখান থেকে যশোর অনলি 7 কিলোমিটার। বন্ধুরা অনলি 7 কিলোমিটার যশোর, যশোরে আসছি। চলুন ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন না। চলুন আপুর কাছে যাই, আপুর কথা শুনে আসি। ভিডিওটি ফুল দেখতে থাকুন। আচ্ছা আপু, আপনার নাম? আপনার দেশের বাড়ি যশোরে।
যশোরে।
আচ্ছা আমরা এখন আছি এটা কোথায়?
যশোরের কাছে
ও আচ্ছা, যশোরের কাছে। আপনার কয় ভাই বোন? 4 ভাই বোন। মা বাবা বেঁচে আছে? আচ্ছা, আপনি কি করেন?
আমি কিছু করি না, সংসার করি।
সংসারই করেন। আচ্ছা, ছেলে মেয়ে?
একটা ছেলে।
আচ্ছা, একটা ছেলে, মেয়ে নাই। তাই এই যে আমরা যেখানে আছি এটা মানে যশোর কোথায়?
তাছাড়া
চাষার মোড়। আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা আছি এখন যশোরে। আমরা গেছিলাম আপনার পাবনা, নাটোর, রাজশাহী, রংপুর, অনেক জেলায় আমরা গেছিলাম। সেখান থেকে আসলাম, আপার সাথে দেখা হয়ে গেল। আসলে আপার মন মাইন্ড খুবই ভালো, আর দেখতে পারছেন আসলে মানুষ দেখলেই বোঝা যায় আপা সবসময় হাসি খুশি থাকে। তা দর্শক বন্ধুরা, আমরা এখন আছি, অবস্থান করছি যশোরে। এখন আমরা যাব খুলনায়। খুলনায় আমাদের কাজ আছে। সেই ক্ষেত্রে আমরা সাতক্ষীরাও যেতে পারি, খুলনায়ও যেতে পারি। তবে হয়তো খুলনায় যাবো না সাতক্ষীরা যাবো, আমাকে দুই জায়গায় কথা হচ্ছে, হয়তো সাতক্ষীরায় যাবো না খুলনায় যাবো। তা আপনারা কিন্তু হুটহাট করে আমাদের বাসায় আসেন। তা আপনারা যদি আমাদের বাড়িতে আসেন, আমাদের কাছে অনেক ভালো লাগে যে একটা মানুষ আমাদের বাড়িতে আসছে, 10 জন মানুষ আমাদের বাসায় আসছে দূর দূরান্ত থেকে। সেই ক্ষেত্রে যদি এসে আমাদের না পান, আমাদের কাছে অনেক খারাপ লাগে। আপনাদের তো খারাপ লাগে, আপনাদের থেকে বেশি খারাপ লাগে আমাদের। সেই ক্ষেত্রে যারা আসবেন আমার বাসায় যোগাযোগ করে আসবেন। আর আমার বাসার ঠিকানায় কত ভিডিওতে দিব, অনেক ভিডিওতে আমার বাসার ঠিকানা দেওয়া আছে, ভিডিও দেখেন অনেক কিছু জানতে পারবেন। আর আমার অনেক গানে পার্সোনাল নাম্বার দেওয়া আছে, হয়তো আপনারা অনেকে দেখেন না, ইউটিউবে লেখেন রাজু খানের গান অথবা রাজু খান সং, অনেক গানে অনেক সঙে আমার পার্সোনাল ফোন নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আমরা এক জায়গায় যাচ্ছি, ভিডিওটি ফুল দেখেন, অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। যতটুকু পারছি ক্যামেরার সামনে আনতে পারছি, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। যে আপুর সাথে কথা বললাম, আসলে আপুর মন মাইন্ড খুবই ভালো। আমরা যে যশোরে আসছি, আমরা বিভিন্ন জেলায় যাই, সেটা আপনারা কিন্তু বুঝতে পারছেন। বন্ধুরা, আপনাদের বুঝতে বাকি নেই। আপনারা হুট করে বলেন একটা নাম্বার দেন, এই করেন সেই করেন, আসলে কি ভাই হুটহাট করে কারো পারমিশন ছাড়া কারো নাম্বার দিতে আমরা পারবো না। তো বন্ধুরা, আপনারা আমার বাড়িতে আসবেন, আমার সাথে এক জায়গায় বসে ডাউল ভাত খাবেন। কিভাবে আমার বাড়িতে আসবেন, আমার বাড়ির ঠিকানা অনেক ভিডিওতে বলা আছে। আপনারা যদি, আমি যদি এখানে আমার বাড়ির ঠিকানা বলি, হুটহাট করে আমার বাড়িতে লোক আসবে, 10 জন আসবে, 2 জন আমাকে পাবে, বাকি 8 জন আমাকে পাবে না। যারা না পাবে তারা আমাকে গালাগালি করবে, যারা পাবে ওই 2 জনের কাছে আমি ভালো, বাকি 8 জনের কাছে আমি খারাপ। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা দয়া করে কারো ঘর বাড়ি যাচাই বাছাই না করে কাউকে বিয়ে শাদী করবেন না, জীবন সঙ্গী করবেন না, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। কারণ আমি কারো বাড়ি ঘর কিন্তু চিনি না, সেই ক্ষেত্রে আপনারও বাড়িঘর চিনি না, একটা আপুরও বাড়িঘর চিনি না। আপনাকে আমি ফোন নাম্বার দিলাম, তার সাথে আপনি কথা বলে বিয়ে শাদী করে নিলেন, কিছুদিন পরে আপনার বাড়ি থেকে অর্থ সম্পদ যা আছে সব কিছু হাতিয়ে নিয়ে চলে গেল। আর কাউকে কোনো টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। একটা আপু আপনাকে বলল, ভাই আমার কাছে টাকা নেই, আমি আপনার বাসায় আসতেছি, আমাকে 1000 টাকা গাড়ি ভাড়া দেন। আপনি 1000 টাকা গাড়ি ভাড়া দিলেন। দেখা যায় আপনার মতো যদি প্রতিদিন 10 জনের কাছ থেকে 1000 করে 10,000 টাকা নিতে পারে, প্রতিদিন তার 10,000 টাকা ইনকাম, মাসে তার 3 লক্ষ টাকা ইনকাম। কোনোদিন ওই আপু আর বিয়ে শাদী করবে না। বন্ধুরা, আমরা যখন যশোর আসি, যশোর আসছিলাম, সেটা আপনাদেরকে বুঝাইতে পারছি, একটা আপুর সঙ্গে কথা বলছি, তা আপনারা কিন্তু বুঝতে পারছেন। বন্ধুরা, আরও আমরা অনেক জায়গায় যাচ্ছি, সেই ভিডিও আপনারা দেখবেন। ইউটিউবে লিখবেন রাজু খান সিঙ্গার রাজু খান প্লাস ইউটিউবে লিখবেন singer Raju Khan, Raju Khan official, Khan media 24, Khan media 25, Khan media, শুধু খান মিডিয়া আর এফ মিডিয়া 0505। আপনাদের সুবিধার্থে আমরা একটা চ্যানেল খুলছি। শর্ট টাইমে যারা বিয়ে শাদী করবেন সেটা কি লিখবেন আপনারা? ইউটিউব ফেসবুকে লিখবেন এফ বড় হাতের media MEDIA F media 0505। Screenshot মেরে আমাদের এখানে শর্ট টাইমে পাঠিয়ে দিবেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখি আমাকে কত ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন। অনেকে আমাকে 10,000 টাকা দিছেন, অনেক ভাই আছে আমার 10টা ভিডিও শেয়ার করছেন। বিশ্বাস করেন ভাই, তার থেকেও আমি বেশি মূল্যায়ন করি যে আমার 10টা ভিডিও শেয়ার করছে তাকে। বন্ধুরা, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। অবশ্যই বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।